নমস্কার, আমি রিমা। আপনারা শুনছেন Jazzbaat twenty four বাংলার বিশেষ অনুষ্ঠান চুপিসারে। মনে রচনা কথা হোক বা গোপন সমস্যা, কাউকে না বলতে পারা কথা হোক বা সুপ্ত বাসনা, সব কিছুর ঠিকানাই হলো চুপিসারে। এখানে প্রশ্ন গোপন, উত্তর খোলামেলা। চুপিসারের আজকের পর্বে ডানলপ থেকে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছে মিলি দাস। আমার বাচ্চার বয়স দুই বছর, কিন্তু সমস্যা হলো এখনও ওর পুরো দাঁত ওঠেনি। সবাই বলছেন এটা অস্বাভাবিক, চিকিৎসকের কাছে যাওয়ার কি আদৌ প্রয়োজন আছে? বেশ, আপনি আদৌ আপনার চারপাশে এমন কোনো লোক দেখেছেন যার দাঁত নেই? কাজেই অপেক্ষা করুন, আপনার বাচ্চার দাঁত উঠবে। হ্যাঁ, কারও একটু দেরিতে ওঠে, তবে আপনি যদি মনে করেন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, ওর মাড়িতে কোনো সমস্যা আছে কিনা কিংবা মুখ গহ্বরে একটু অপেক্ষা করে যান, চিকিৎসকের পরামর্শ নিতেও পারে। ধন্যবাদ আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। আজকের মতো চুপিসারের পর্ব এখানেই শেষ করছি। আপনার সমস্যা আমাদের আলোচনার বিষয়, তাই আপনাদের গোপন কথা আমাদের সঙ্গে শেয়ার করুন। হোয়াটসঅ্যাপ করুন nine eight three one four one zero eight five one এই নম্বরে। পাশে থাকুন, নির্ভয় থাকুন।